তাহলে পৃথিবীর জমিনে মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য আলেম ওলামাদেরকে বেশি, আলেম ওলামা ছাড়া পৃথিবীর আর কেউ নাই যারা মানুষকে জাহান্নাম থেকে বাঁচানোর জন্য ফিকির করে। তাহলে জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা বলেন? জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। জাহান্নাম থেকে বাঁচার পথ কয়টা? চারটা। হয়তো আলেম হও, না হলে আলেমের ছাত্র হও, না হলে আলেমদের কথা শোনো, না হয় এতটুকু যদি না পারো তাহলে আলেমদেরকে মহাব্বত করো। এছাড়া জাহান্নাম থেকে বাঁচার আর কোনো কি নাই, উপায় নেই। তাহলে আমরা এতক্ষণ যে আলোচনা করলাম, এই আলোচনা থেকে আমরা কি বুঝলাম? জাহান্নাম থেকে বাঁচতে হলে আলেম ওলামাদের কোনো প্রয়োজন নেই, মাদ্রাসার কোনো প্রয়োজন নেই। মাদ্রাসার প্রয়োজন আছে না নেই? নাকি আলেম ওলামা এবং মাদ্রাসা কেন ছাড়া কোনো উপায় নেই? বলেন না, আলেম ওলামা এবং মাদ্রাসা ছাড়া কোনো কি নাই, উপায়ই নেই। আমরা অনেকে মনে করি শুধুমাত্র এই মাদ্রাসা, আলেম ওলামারা এরা শুধু পরকালের জন্য কাজ করে, এই মাদ্রাসাগুলো শুধুমাত্র পরকালের কাজে আসে, দুনিয়ার কোনো কাজে আসে না। অনেক মানুষ এরকম মনে করে কিনা? অনেক নাস্তিকরা মনে করে মাদ্রাসার শুধুমাত্র ফায়দা হচ্ছে আখেরাতের মধ্যে ফায়দা আছে, দুনিয়ার মধ্যে কোনো ফায়দা নেই। এটা ভুল ধারণা। মাদ্রাসা শিক্ষা এটার আখেরাতে যেমন ফায়দা আছে।